আসাতে কুঙ্গা হয়েছে আবার এই টাইমে। ওই মিয়া, আপনি কোনায় যান পারমিশন ছাড়া? কিসে
ভাই খুব চাপ লাগছে, মানে অবস্থা খুব খারাপ, একটু যাইতে হবে ভাই।
এটা কি পাবলিক টয়লেট নিয়ে আপনি যেমনি আপনি চলে যাবেন কাহিনী গিয়া?
ভাই আজকেই লাস্ট, লাস্ট একটা সুযোগ দেন ভাই।
কোনো লাস্ট মাস কিছু লাগবে না, কোনো সুযোগ নাই। যান নিচে যান, নিচে যায় হাগামুতা করেন যান।
ভাই আমি কিন্তু এখানে হাঁকামুতা করে দিব, পরে কিন্তু আপনারা বিপদে পড়বেন।
আরে ভাইয়া রে, বাসা চুয়ো ভাইয়ের কাবিলা ভাই আছে, হেতা করে যদি ডাকি হেতারা আপনারা মারতে মারতে নিয়ে নেই আগামুতা করাইবো, ডাকতাম নি?
শুনুন ভাই, এরকম করেন কেন? একটা মানুষ বিপদে পড়ছে, বিপদ থেকে উদ্ধার করবেন না?
কোনো উদ্ধার নাই, তুই বিপদে পড়ি মরে যা, যা নিচে যাই হাগামুতা কর যা। এই হাতাল হাতাল, তুই আর কথা শুনো না লাগিলে তোর হাগামুতার এত শক্ত, তোর আজকে পিড়াই এনে হাগামুতা করাইতেছে। এই শুভ ভাই, কাবিলা ভাই এদিকে এন চাই, বড় না আমগো বাসা দায়িত্ব হইছে। ধরো ভাইয়া আইন তাড়াতাড়ি দুচ্ছে করে আলা তালা। এই হাবু ভাই, আপনি আরে না জানে ব্যবসা করেন, আবার এই ব্যবসা লাভও করছেন, হেঁটে আজ আপনি কাবিলা বাইরে গেঞ্জি কিনে দিতেন চান, আর আমি আপনার বন্ধু, আপনি আর কিছু দিলেন না কেন?
হ্যাঁ আমরা তুই আমার বন্ধু হইতে যাবা কা? তুই আমার থেকে কত ছোট তুই জানো? এখনো তোর জিহ্বায় দুধের স্বর লাগিয়ে রয়েছে, তুই আমার বন্ধু হইতে চাও। এ শোন, আমি যদি সঠিক সময় বিয়ে করতাম তোর সমান আমার একটা ছেলে থাকতো। তুই আইস আমার বন্ধু হইতে।
তো আপনি না মাঝে মধ্যে কোন আমি আপনার বন্ধু?
যখন বলি তখন তুই বন্ধু, এখন তুই আমার বন্ধু না।
ও টিয়া চাইছি তো পোল্ট্রি লইলেছেন কেন? আপনি আর তাহলে কিছু দিতেন না?
না দেবো না, যা।
আপনারা কিছু দিতেন না তো আমি আপনার অভিশাপ দিলাম, আপনি এই ব্যবসা করে ধ্বংস হয়ে যাবেন, পুরো পথে বসে যাবেন, রাস্তা বইবে কেনবেন।
এ সামরা, এই তুই আমার অভিশাপ দাও না, যা। তোর যা মনে চাই অভিশাপ দে, দেখবো আমি তোর অভিশাপে আমার কি হয়, দেখবো আমি। যা। আইসে অভিশাপ দেবে, অসভ্য স্যামরা কোথাকার।
বিষয়টা তোরে বুঝাই কই, গত মাসে আমার চারশো বক্সার সেল হয়েছে।
কোন চারশো বক্স আছে?
হ্যাঁ,
এত বক্সার কেনে কেনা?
মাইন্ড সেখানে বেটা কিনবো না, আমার ডিজাইন তো পিকুলিয়ার ডিজাইন। বক্সারের সামনে সাপে ফনা ধরে রইছে, বান্দরে কলা খাইতেছে, বাঘের পাছায় সিংহ লাথি দিতেছে বেটা। এই ডিজাইন তুই দেখছস কোনো জায়গায়? না কিনা যাবো কই?
পার বক্সারের লাভ করেন কেমন তোরা?
তোর কওয়া যাবো না।
হ্যাঁ, মরে গেলে সমস্যা কি?
আরে বেটা, তুই যদি কোনো কোম্পানির মালিক রে জিজ্ঞাস, ভাই আপনার ব্যবসা এই মাসে কত লাভ হয়েছে, সে তোরে কইব কত লাভ হয়েছে? লাভ একটা হয়, কিন্তু তোরে কওয়া যাবো না। ধর চলতি মাসে, মাস এখনো শেষ হয় নাই, কত বক্সার বিক্রি হয়েছে জানোস? পাঁচশোর উপরে।
এই পাশা ভাই সালাম দিলেন না, আপনার কথা শুনলে মনে হইতেছে মানুষ প্যান্ট পরা সাইডে দিয়ে খালি বক্সার বেরিয়ে করতে আছে।
তুই পরস না বইলা কি মাইনষে পড়ে না?
এই মিয়া, আমি পড়ি না, আপনার কি খুললে দেখাইছি?
তুই যেমনে কইতাছস বেটা, এই যে আমেরিকান ইগল, টমি মমি হেলফিগার কত।